রাস্তায় যে বাজার করে আনছে সেই জন্যই তো জিনিস সস্তা পাইছে আজ।
দুইটা পাশাপাশি আর এটা একটু সামনে পিছনে। অল্প তেলে রান্নার বস হয়ে যাচ্ছি। রোড সিগন্যাল এখনো শেষ হচ্ছে না বাসা থেকে। ভাত দিত না, মানে ভাত বাথরুমে যায় চুরি করে নিয়ে খাইতো।
শোভা, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, মন থেকে ভালোবাসা রইল। তুমি
প্রতিদিন আম্মুর সাথে সকাল সকাল এখন আমি চায়ের সঙ্গী হয়ে গেছি। আমি সকালে চা খাই না, আম্মু বানাইলে আমাকেও দেয়। আব্বুকে সকালের নাস্তা বেগুন ভর্তা দিয়ে রুটি দেওয়া হবে। আব্বু হাঁটতে গেছে ভোরবেলায়, ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে। দেখো সমুদ্র সমুদ্র। যাও, আল্লাহ হাফেজ, সাবধানে সাইফান, রিক্সা ভালো করে ধরিও। রিক্সা ভালো করে ধরে না।
আমি ধরি তো,
ও, আমি ওকে ধরা শিখাইছি, তাও শিখতে তো হবে না।
আমি ওকে এভাবে ধরি, এইভাবে। কি অবস্থা তোমার? ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা? তার আজকে রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছে।
ঘুমের ওষুধ না, অ্যালাট্রল খাইছিল। আমার চোখ চুলকাচ্ছিল কয়েকদিন। আমার একটা অ্যালাট্রল খেলে আমার আর ঝামেলা হয় না।
একটা চোখের ডাক্তার দেখাও, কেন চুলকায়, অ্যালার্জি তো শরীরে বাড়ছে মনে হয়। সাইফানেরও, তোমারও অ্যালার্জি, সাইফানেরও কিছুদিন আগে ডাক্তার বলো না।
আমার মেনলি ঠান্ডা থেকে এইসব হয়, আমি যেটা খেয়াল করলাম।
কালকে ঠান্ডা খাইছো একটু?
হ্যাঁ, না ওই ঠান্ডা ছিল না। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মোহাম্মদ সাইফানুর রহমান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সাইফানের দাদার সাথে আজকে দেখা হবে কি মনে হয়?
হতে পারে।
হইতে পারে। তোমার মন কি বলতেছে? মন হবে?
হবে।
আমার আজকে মন বলতেছে হবে না। দেখি
দেখি কার কথা।
দেখি কার কথা ঠিক হয়। সাধারণত আব্বু এই জায়গায় থাকে।
আমি তাকাবো ডানে, তুমি তাকাবো বামে।
না, এখানে নাই, এখানে নাই, এখানে নাই, এখানে নাই, নাই, বললাম না। আজকে দাদাকে দাদি বাজারের দায়িত্ব দিছে, বেগুন আনতে আর শাক। এই জন্য আমার মনে হয় দাদা বাজারের এলাকায়
ওই যে বউ বাজারে।
মেবি। ঈশ্বরদী রংপুরের গলি পার হচ্ছি। একটা অ্যালাট্রল খাওয়াতে ঘুমটা মনে হচ্ছে কাটেই নেই, এমন অবস্থা। তবে একটা জিনিস কি, একটা রিল্যাক্সিং ফিল আসতেছে, মানে শান্তির একটা ঘুম হয়েছে, এটা একটা অন্যরকম ফিলিং।
বেগুন, ঢেঁড়স,
এটা বরবটি খুব ভালো, তারপরে কচি লাল শাক, তারপরে ঢেঁড়স, তারপরে বেগুন।
শাক,
রাস্তায় যে বাজার করে আনছে সেই জন্যই তো জিনিস সস্তা পাইছে আজ। আজকে বরবটি 60 টাকা কিলো, এখানে 80 টাকা 90 টাকা। তারপরে ওখানে লাল শাক কচি আরও ভালো, বেগুন 70 টাকা, এখানে 80 টাকার নিচে না, ওইদিকে কম পাইছে।
ও একদম এক নম্বর গেছে,
ঢেঁড়স 50 টাকা, 60 টাকা। মানে
সুন্দর।
ওকে, আল্লাহ হাফেজ সাইফান, গুড লাক। আজকে আমি আর সাইফান গেস করছিলাম যে তোমাকে দেখা হবে কিনা। সাইফান করছিল হবে, আমি বলছি হবে না, জিতছি আমি, কারণ আব্বু গেছিল আরো অন্য জায়গায়।
হ্যাঁ, আমি ওই যে মিরপুর মেন রোডে দেখেছি।
খুব ফাইন, মানে এত সুন্দর বাজার আনছো তুমি।
আজকে আমরা সকালে বিরিয়ানি খাবো, তাই বিরিয়ানি গরম করতেছি। রান্না বান্না আম্মু বলছে রান্না বান্না আমাদের নাই, যা আছে তাই খাবো।
আম্মু এত সুন্দর করে টমেটোতে ডিম ভেজে আনছিল, মনে হচ্ছিল পিৎজা।
পুরা সুন্দরভাবে।
যাই হোক, ডিম আমি আগেই খাওয়া শুরু করছি। সো ডিম, লেবু, শসা, টমেটো, বিরিয়ানি।
এখন খালামার মতন আমি ঘর মুছতেছি আর আম্মু রান্না রান্না করতেছে। এই হলো অবস্থা আমাদের।
মানে খালাম্মার কাজগুলো তুমি করতেছো আর আম্মু তোমার কাজ করতেছে, এমন একটা ব্যাপার।
হ্যাঁ, খালামাকে প্রতিনিয়ত আমরা মিসও করতেছি, জিব্বার কামড় খাইতে থাকবে খালি।
হ্যাঁ শিল্পী আন্টি, আপনি জিব্বার কামড় খাইছেন নাকি একটু আমাকে জানায়েন তো, আমার খুব জানার ইচ্ছা। আপনার নাম এতবার আমরা নিচ্ছি।
শশাগুলো সুন্দর।
আমি আনছি কালকের ওগুলো না? এই কালকের তরকারি এলার একটা ঘটনা আমি তোমাকে বলি। সাইফানের স্কুলের গেটে দেখলা না কালকে তরকারি এলাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভাইটা।
সাইফান বের হয়েছে আধা ঘন্টা পর, আমাকে আগে জানাই না। ওই যে প্রজেক্টের জন্য ওদের পিচটা রেডি করতেছিল। তো বসে আছে বসে আছে বসে আছে, অনেক গরম পড়ছে। তো রিক্সাওয়ালাও আমার দাঁড়ায় আছে সাথে। তো আমি কি করলাম, আমি আইসক্রিম কিনছি, মালাই কুলফি কিনে আমি রিক্সাওয়ালাকেও খাওয়াইছি, আমাদের রিক্সাওয়ালা তো আমাদের পরিচিত, এবং আমি ওই তরকারিওয়ালাটাকেও খাওয়াইছি। চাচাটা অনেক খুশি হয়েছে, মানে তার মন আমি জয় করে ফেলছি আর কি।
তাই ওটা তরকারি ওয়ালা চাচা না রিক্সাওয়ালা চাচা ছিল কালকে?
হ্যাঁ, তো তরকারিওয়ালা চাচা ছিল, সাথে পাশে আরেকজন ছিল, ওনার ছেলে হইতে পারে।
আচ্ছা, ওটা ছেলে টেলে। ও, আমি তো ভাবছি তরকারিওয়ালা চাচা না, এটা রিক্সা না। কালকে
তো তারপরে ওই দেখলাম যে কালকে উনি আমাকে যখন বাজার দিচ্ছিল লেবু, শসা, টমেটো, তখন বাঁচে বাঁচে দিচ্ছে, তখন আমি আর কিছু বলি না।
সব কচি কচি গুলো নিচ থেকে দিল।
আপনার আপা করছে হ্যাঁ ভালোটা দিয়েন ভালোটা দিয়েন।
হ্যাঁ, আমি দেখলাম সবই কচি দিচ্ছে।
রিক্সার উপরে বসে উনি খুব ভালো জিনিস দিছে।
আমাকে দেখাইলো, দেখেন সব ভালোই দিচ্ছে। আমি অবাক হইলাম।
আমি অথচ আমি যেই দিন ওই যে ওনাকে আইসক্রিম খাওয়াইছি, মন থেকেই খাওয়াইছি, কোনো উদ্দেশ্য কোনোদিনও নাই, কিন্তু ওই দিন কিন্তু আমি কোনো তরকারি নিই নি ওনার কাছে, জাস্ট বসেছিলাম পাশাপাশি, তাই ভাবলাম যে আইসক্রিম খাওয়াই।
না, উনি তোমাকে কচি কচি শশা একদম নিচ থেকে দিল, আমি একটু অবাক হইলাম। বিরিয়ানি খাই আসলাম সকাল সকাল, হেব্বি নাস্তা। আর এখন ভাবতেছি একটা হেব্বি কফি খাই। সকালে চা খাইছি, তিনজনই নেই, একটু একটু করে কফি, চিনিও দিলাম একটু। কালকে থেকে সাইফানা বাবা একটু কফি চাচ্ছিল, আমি বারে বারে ভুলে ওকে গ্রিন টি দিয়ে দিচ্ছিলাম। আজকে রোদ উঠতেছে, আবার রোদ চলে যাচ্ছে, বাতাসও তেমন একটা নাই, সব শান্ত পরিবেশ। ধুমসানি গরম, গরমে কফি টফি কম খেয়ে খাইতে হবে খালি লেবুর শরবত। এদিকে রান্নার জন্য আজকে খালি ওর রান্না আর আব্বুর রান্না, আমাদের তরকারি টরকারি আছেই। এখন আব্বুর জন্য বের করলাম হলো কাতল মাছ, ওর জন্য বের করলাম মুরগি, আর আব্বু যে সবজি আনছে দেখি কি করা যায়। বেগুনগুলো এত কচি, মানে পানিও ছিটাও দেয়নি, এত সবজি ভালো ফ্রেশ। পাইকারি বাজারে গেছিল আব্বু। আম্মু বাঁচতেছে শাক।
কত শাকের পাতার সাথে সাদা সাদা।
Thank you so much.
কাটা বাছা শেষ করতেছি, পেঁয়াজ রসুন কাটছি, কাঁচামরিচ কাটবো। তারপরে এইদিকে করলা ভাজির জন্য সব করলা বের করছি, এটা আগের করলাগুলো ছিল ফ্রিজে, এগুলো আগে শেষ করি। আমাদের জন্য একটু করি, ওই যে ছোটো আলুটা আছে, ছোটো আলু দেই, আর আব্বুর জন্য আলু ছাড়া দেই। সবগুলোই করে ফেলি, এগুলো থাকবেও না। বিচিগুলো বের করে নিচ্ছি সবগুলোর। হঠাৎ করে একদম কালো অন্ধকার ছেয়ে আসছে, মানে ঝড় বৃষ্টি আসবে। কালকের আগের দিন রংপুরে এত জোরে বৃষ্টি হয়েছে, মানে শিলা বৃষ্টি। কৌশিকের ভিডিও দেখলাম, তারপরে রংপুরে আমি অনেকগুলো পেজের সাথে অ্যাড আছি, সেগুলো পেজের পিকচার দেখলাম, ভয়ানক ঝড়। আমের আচার দিচ্ছে সবাই, ঝড়ে আম পড়ে গেছে। ইস, একটু যদি আমের দাম কমে ঢাকায় আমিও আচার দেব। আম 100 টাকার নিচে আমি পাইলাম না এবার। বাসায় সরিষা আনতে হবে, আমি আর আম্মু একটু বাহিরে যাব ভাবছি, যে সরিষা টরিষা আনবো। তার মধ্যে রোদও নাই। ভাজির মধ্যে এগুলা বিচি দিলে বুড়া বুড়া তো, এই জন্য বিচি সব ফেলে দিলাম। আব্বুর করলা ভাজি দিয়ে দিলাম। আমাদেরটা এই যে আলু দিব তো, আলুটা কাটাকাটি এখনো হয় নাই, একটু গোল গোল করে ছোট আলু দিচ্ছি। বাতাসে চুলা বন্ধ হয়ে যাচ্ছে, বাতাসটা ঠান্ডা, কিন্তু চুলায় রান্না করা কঠিন, আবার জানালা লাগাইলেও লাগে গরম, কি বিপদ। আজকে মেথি ফোড়ন দিয়ে মাছ রান্না করব। যে অল্প তেলে আগে ভেজে নিই। আব্বুর রান্না যা করতাম আম্মু একবারে তাও কমায় দিছে। আজকে আমাকে বলছে এক পিস মাছ রান্না করতে, আমি সাথে আম্মুরটাও দিলাম একটা। এই রে বাতাস দেখেন, তার নড়া দেখে বুঝতে পারবেন কি পরিমাণ বাতাস। ওর মুরগিটা বরবটি দিয়ে রান্না করলাম, গাজর এক পিস দুই পিস, 10-12টা মেথি তেলের উপরে দিয়ে দিলাম। একটু লাল হলে পেঁয়াজ দেব। ঘ্রাণটা ভাল লাগে মাছে, অনেক বড় মাছে না মেথি ঘ্রাণটা খুব ভাল লাগে, আপনার চাইলে দিতে পারেন। একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, লবণ, সামান্য একটু নামে মরিচের গুঁড়া, ধনিয়া জিরা, এর মধ্যেই মশলাটা কষাবো। অল্প তেলের রান্না, কিছু করার নাই, এর মধ্যে স্বাদ করার চেষ্টা করা লাগবে। টমেটো দিব, হলুদ দেই নাই দেখে শ্যাক শ্যাক করতেছে।
এখন একটু কালার আসলো। ছোট ছোট রান্না না, ঝোল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দিলাম। মাছ দেখতেছি ঝোলে ঢাকতেছে না, কড়াইতে দেওয়া লাগতো না। ঝোলটা না ডুবলে মাছটা সিদ্ধ হবে কিভাবে? এবার ঠিক হবে। টমেটো ধনিয়া পাতা দিব না, মেথির ফ্লেভারই আব্বু খাক। ইতি খালাম্মা অনেকগুলো হলো মসুরের ডাল আর আটা দিছে। আজকে ইতি খালাম্মার মসুরের ডাল রান্না করতেছি। ডালটা একটু বড় বড় কিন্তু ফ্রেশ একবারে। আর আটার রুটিও বানাইছিলাম ওই দিনটা। 2 কেজি আটার রুটি 56টা হয়, একসাথে 2 কেজি আটা দিয়ে রুটি বানাই, তাহলে আর 7 দিনের চিন্তা করা লাগে না। 7 দিন 10 দিন একটু সুবিধা লাগে। শেষ মাশাল্লাহ, মাছটাও দেখতে ভালোই হলো। অল্প তেলে রান্না করতে করতে আমি দেখতেছি অল্প তেলে রান্নার বস হয়ে যাচ্ছি। এই যে আব্বুর মাছ রান্না করছি, দেখেন তেল দেখা যাচ্ছে না। তারপর সাইফানা বাবার মুরগিতে তেল নাই, আব্বুর করলা ভাজিতে তেল নাই, আমাদের করলা ভাজিতে একটু তেল দিছি। আর এটাই যে ডালের সব জিনিসপত্র রেডি করছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, খালি বাগার দিব। আব্বুর স্যুপ দেই আজকে। আব্বুকে ভাবতেছি একটু আনারসও দিব। ডাক্তার বলছে দেশি ফল খাওয়ানো যাবে, কিন্তু ইদানিং ওই যে আনারসগুলো অনেক মিষ্টি না, আম্মু আবার মনে করে ডায়াবেটিস থাকার কারণে মনে করে মিষ্টি ফল আবার ক্ষতি যদি হয়ে যায়। ওই দিনকার রাতে হালুয়া বানাইছি, সেই হালুয়াটা এখন আমি কাটি নাই, বের করছি, পিস করব। বিসমিল্লাহ। 20 টাকা পিস আনারস, ছোট ছোট সাইজের। কালকে সাইফানের স্কুলের গেটের সামন থেকে নিচ্ছে একবারে, বলছে আমাকে কাঁচা কাঁচা দিবেন, সহজে যেন পাকে না, ঘরে 1-2 দিন যেন রাখা যায়। লোকটা ভালোভাবে বেছে দিছে। বিসমিল্লাহ। সেই মজার আনারস এটা।
ধন্যবাদ।
আম্মু বলতেছে স্বাদ আছে, মাত্র 20 টাকা। আমি অন্য জায়গায় গেলে আনারসের দাম অবাক হয়ে যাই। দেন না তো, আম্মু সব কিছু ভয় পায়।
পারবে 1 থেকে 2 পিস, বেশি না, এটা যথেষ্ট মিষ্টি।
এই যে অল্পই তো।
সেলাই।
না না না, একটা টকও আছে দেখো।
মিষ্টি মধু।
হালুয়াটা যে দেরি করে কাটছি না, শক্ত হয়ে গেছে, ফ্রিজে রাখছিলাম, একটু বাইরে থাক তাহলে আবার নরম হয়ে যাবে। খুব সুন্দর করে ছোট ছোট পিস কাটলাম, হেভি টেস্ট হয়েছে হালুয়াটা।
খালাম্মা একটু দুপুরের পরে হালুয়া খায়, মিষ্টি খাবার। খালাম্মা নাই, মিষ্টি তো আম্মু এইটাও খায় না, আমার খাওয়া লাগবে এখন। সাইফান আমিও কম খাই। এই যে দুই বালুশাই ছিল, কালকে থেকে একটা খাইতে খাইতে আজকে আম্মু লাস্ট ফিনিশিং একটু খাইছে। আমার বিরিয়ানি এখনও আছে, লেবু শরবত খাবো সবাই মিলে। এই হলো আমাদের অবস্থা। একবারে ভাতের চাল ধুয়ে রেখে দেই, 1 ঘন্টা পরে চুলায় দেব। বাজে কেবল 11টা। রান্না বান্না সব শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। আব্বুর মাছ, করলা ভাজি, আব্বুর এটা স্যুপ, লাল শাক ভাজি, কালকের পাট শাক আমাদের ফ্রিজে আছে, ওইটা ভাত রান্না করার উপরে দেব, তাহলে গরম হয়ে যাবে। এটা ডাল, আজকে মসুরের ডাল বানাইছি। ওর মুরগি, নিচে আমাদের করলা ভাজি। এই হলো রান্না বান্না। আর এই যে লেবু শরবত বানাইলাম, তিনজন এখন 3 গ্লাস খাই। আব্বুকে আম্মু গোসল করতে নিয়ে গেল। আব্বু এখনো একা একা গোসল করতে পারে না। ওপেন হার্ট সার্জারির পরে মানে মেইন হচ্ছে কষ্টটা খুব কঠিন, এই একটা রুগীকে সুস্থ করা, রুগীর সাথে ধরেন আম্মু তো সারাক্ষণ চেষ্টা করে, তারপর আবার আমাকেও রান্নাঘরে হেল্প করে। আরও খালাম্মা না থাকাতে বাড়িটা কেমন জানি শূন্য আর ফাঁকা ফাঁকা লাগে। দেখি শরবত দিয়ে আসি। খালাম্মা থাকলে গল্প করা হয়, এটা ওটা কাজ করে দুইজন মিলে। দুই হেলিকপ্টার একসাথে যাচ্ছে রে, তিনটা। অবাক হচ্ছি, চারটা। আল্লাহ, এটা কি দেখতেছি? একদম দুইটা পাশাপাশি, আর এটা একটু সামনে পিছনে। এমন সিন দেখি নাই কোনোদিন। পুরা মেঘলা হয়ে আসতেছে, মনে হচ্ছে ঝড় আসবে, ঝড়ের আগ মুহূর্ত। সাইফানের বাবা সাইফানকে স্কুল থেকে আনতে গেল, আর হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি হলো ছাতা দিতেও ভুলে গেছি। ঝড়ঝড় ভাব আসছিল না, ঝড়ো ঝড়ো একটা আবহাওয়া দিচ্ছে মনে হয়, কি আর করার।
সাইফানকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়ে আমি পুরো গোসল হয়ে গেছি, ভিজে গেছি, অনেক জোরে বৃষ্টি আসছিল। পেঁয়াজ নিলাম, আদা রসুন নিলাম।
বৃষ্টিতে তারা ভিজে আসছে। আসসালামু আলাইকুমই দেই নাই তোমাদের।
ওয়ালাইকুম আসসালাম।
আজান হচ্ছে। এটা কি?
এটা ব্যাগও ভিজছে,
আল্লাহ, ব্যাগও ভিজাইছো কেন? এদিকে তো বৃষ্টি থেমে গেল তাড়াতাড়ি।
ওইদিকে থামে নাই।
হ্যাঁ, ব্যাগ ভিজে গেছে। পেঁয়াজ শেষ হয়েছে, পেঁয়াজ আনছে। দাঁড়াও, আম্মু আব্বুকে হলো খাওয়া দাওয়া দিয়ে আসে, এখন আমাদের সাথে সবাই একসাথে ভাত খাচ্ছি।
ওই দেখো প্রজেক্ট,
আব্বু মনে হয় রোদ খাইতে যাচ্ছে না বাতাস।
ওই দেখো দেখো দেখো,
বৃষ্টিটা হয়ে লাভ হয়েছে, চার্জ দিচ্ছে, বাতাস খেতে যাবে।
না চার্জ দিচ্ছে।
দেখো দেখো দেখো।
এখন আব্বু দিবে ঘুম না?
ও, রোড সিগন্যাল এখনো শেষ হচ্ছে না বাসা থেকে।
আরে ভাই, এটা রোড সিগন্যাল না, এটা ট্রাফিক সিগন্যাল।
এই যে ও হ্যাঁ, ওরা বাইরে, তাহলে হইলো কি?
ওরা কিছু পায় নাই।
কেউ না।
সাফায়ার নাকি
সাফায়ার মনে হয়েছে আর মনে হয় সিজন।
দাও করলা ভাজি দাও,
এত পরিশ্রম করে তুমি পাইলা না তোমরা।
না, আমার টিম হারছে, আমি এখন কি করব?
5:30 বাজে, আমাদের সবার ছাদে যাওয়ার টাইম।
আমি আরেকটু চকলেট খাবো,
এই যে শরবত, শরবতটা খাওয়ার পরে চকলেট খাও।
আমি একটা খাবো।
বৃষ্টি আসতেছে, এই জন্য আমরা কেউ ছাদে যাই নাই। খালি চকলেট খাও। আমার ছেলের একটা ডিম সিদ্ধ দিছি, ডিমের সে কুসুম খাইলো না, সে খাইলো কি, আস্তে আস্তে পড়ে যাবে। ধরো চকলেটটা পরে খাও। সারাক্ষণ চকলেট খেলে দাঁত থাকবে।
দেখেন এই হার্ড চিজ।
হালকা হালকা বৃষ্টি, বেশি বৃষ্টি হচ্ছে না, কিন্তু সব কালো অন্ধকার। এই শরবতটা খাও, চকলেটের থেকে এটা কত কোটি গুণ উপকার। কিবরিয়া ভাই শোয়ের একজনের গল্প শুনতেছি, মানে এত কষ্টদায়ক, সৎমা ভাত দিত না, মানে ভাত বাথরুমে যায় চুরি করে নিয়ে খাইতো। গল্পটা শুনেই অনেক কিছু শেখার আছে। অনেকক্ষণ থেকে শুনতেছি, সাইফানা বাবাকে একটু শোনাইলাম। আর ওই সবজির আচার বানাইছিলাম, ফুলকপি, মটরশুঁটি, গাজর। এই আচারটা অনেকদিন খাওয়া হয়নি, কেমন টেস্ট আছে কেমন?
মজে গেছে ভালোভাবে,
ও জটিল খিচুড়ির সাথে বেশি লাগবে। সব তরকারি টরকারি গরম করতেছি, ও সন্ধ্যাবেলায় ভাত খেয়ে নিচ্ছে।
অনেক গরম।
এই গল্পটা শুনতেছি আর এমনি চোখের পানি পড়বে, মানে কি যে দুঃখ। ওই ছোটোকালের থেকেই বাসায় একজনের কাছে ছিল, মানে যার কাছে সেও আবার হারিকেনের তেল খরচ হয় দেখে না রাতে পড়তে দিত না। আর ছেলেটা আধা ঘন্টা পড়তো, ফার্স্ট হইতো। স্কুলে ও সৎমার ছেলে খারাপ করতো, মেয়ে খারাপ করতো, একে পড়তে দিত না, হিংসা।
হিংসা,
কিন্তু এই আল্লাহর তরফ থেকে এ হলো, ওই আধা ঘন্টা পরে সারাক্ষণ কাজ করতো আর পড়াশোনাগুলো মনে মনে করতো, বুঝলা? অটোমেটিক ভালো রেজাল্ট করতো। মানে গল্পটা এত সুন্দর, আমি এখন গল্প শুনবো, আবার সাইফানকে অঙ্ক করাবো, আর কিছু গরম করা বাকি আছে। থাকো, আল্লাহ হাফেজ।
মোটিভেশন নাও মানুষের কাছ থেকে, গল্প থেকে শিখবা আর মোটিভেশন নেবা, কাজ করার আগ্রহ বাড়বে।
অবশ্যই আমার কি কাজ করার আগ্রহ কম দেখতে পারো?
আমি তো এটা ভুলি নাই, বললাম যে পজিটিভ জিনিসটা নিতে হবে, নিয়ে রাখে দাও।
তাই তো, এটাই তো চেষ্টা করি সব সময়, ইনশাল্লাহ। না রাখতে পারলে তো জীবনে আগানো যাবে না।
রাত বেজে গেছে 10টা, কয়েকটা কমেন্ট নিয়ে নিব। Mouli Rahman 695, love the paintings, do love the drone clips, I love how your dad gets involved. I am so interested that considering buying a drone myself and I am 55. অবশ্যই আমিও সাজেস্ট করবো একটা ড্রোন কিনতে পারেন, বয়স লাগে না আসলেই। এখন এই বয়সেই তো নতুন নতুন জিনিস ট্রাই করবেন। The chicken wings look yummy. Saifan, the best way to learn a language is to think in that language and knowing that you will do a great job. You are welcome to visit us in England and practice your English. All the best to your wonderful family and bring back Shilpi auntie, missing her loads. Thank you so much. আপনার কমেন্টটা খুবই খুবই ভালো লাগলো। হ্যাঁ, চিকেন উইংসটা কথা চিন্তা করে এখনই আবার খেতে মন চাচ্ছে, ফ্লেভারটা এত এত আনকমন ছিল। Thank you invite করার জন্য ইংল্যান্ডে। দেখা যাক আল্লাহ কোনোদিন যদি নিয়ে যায় তাহলে ইনশাল্লাহ দেখা হবে। জুবাইদা মিজান, ছেলের টিফিনের জন্য কাপ কেক বানালাম, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। খুবই খুবই সুন্দর হয়েছে আপু, thank you so much share করার জন্য, খুবই সুন্দর। নিজের ছেলের টিফিন নিজে বানায় রাখলে তো আর কোনো কথাই নেই। তাসমিয়া মাহতাব, আমার বাসায় এইটা সবার প্রিয়, হট উইংস আর গ্রিল উইংস। সেই আমাদেরও এটা প্রিয় না, বাট নতুন করে ভালো লাগা কাজ করে এমন হয় না, সেই ভালো লাগা কাজ করতেছে আমাদের। Thanks আপু শেয়ার করার জন্য। শেখ অন্তরা, আপনার পাট শাক কাটা হয় নাই? পাট শাক হাতে ছিঁড়তে হয় চিকন করে। পাট শাক তোমার কাটা হয় নাই?
আমাদের ওদিকে এইভাবে কাটে।
আপনার আপার ওইদিকে এইভাবেই কাটে।
আমাকে আম্মু দেখাইলো, আম্মুদের ওই যে ভিতরে পাতার শিরাটা বের করে, আম্মুর দাদি ওইভাবে কাটতো। আমার শাশুড়ি গল্প শোনাইলো।
মানে আমার মায়ের দাদি।
হ্যাঁ, দাদি না মানে মা, মা।
ও যাই হোক, আমার নানি হয়তো একটু ডিফারেন্ট ভাবে কাটতো।
হ্যাঁ, আম্মু শিখাইলো আমাকে, কিন্তু আমাদের রংপুরে আবার ওইভাবে খায়।
আচ্ছা, তাসনিম আহমেদ লিখছে পাট শাক ভাপায় না, পাট শাক ভাপা ছাড়া পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবেন। একদিন ট্রাই করে দেখে এইভাবে ভাপা ছাড়া।
আচ্ছা,
ওকে আপু, ট্রাই করে দেখা হবে। আচ্ছা, আজকে শোভার জন্মদিন ছিল, শোভা ফোন দিল একটু আগে, তো সবাই শোভার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। শোভা, সিদরাতুল, সারা তিনজনই আমার অনেক ভালোবাসার, মানে নিজের মেয়ের মতন করেই দেখি। আর ঈশ্বরদী থাকলে সবসময় শোভার জন্মদিন সেলিব্রেট করা হয় বেশ ভালোভাবেই। শোভা, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, মন থেকে ভালোবাসা রইল। তুমি একজন ভালো মানুষ হও, জীবন অনেক বড় হও।
জীবনে অনেক বড় হওয়া দোয়া করি।
তোমার উপরে আমার অনেক হাই হোপস, বাবা মার নাম রোশন করো। So that's pretty much it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোথায় গেল বিদায় ম্যান?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Jiboner Golpo সাথে থাকুন, আমাদের জন্য থাকুন, আমাদের জন্য।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.